হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি যাচ্ছি আজকে আবারও মাসির বাড়িতে, কেননা তোমাদেরকে বলা হয়নি আমার মাসির শাশুড়ি মতলব আমার নানি, উনি 13 দিন আগে নষ্ট হয়েছে। আজকে তারই খাওয়া দাওয়া, সেই কারণেই সকাল সকাল যাচ্ছি, কাজ আছে অনেক।
আশা করছি তোমরা চিনতে পেরেছো, এটা হলো সেই ছোট্ট সবজি বাগানটা। তো দেখো এখন এই ঢ্যাঁড়সের গাছগুলোতে ফুল চলে এসেছে। দেখতে দেখতে কতদিন পার হয়ে গেল বোঝাই গেল না।
তো বন্ধুরা এই যে আমি আমবাগানে চলে এসেছি, আর কাকু এখনও আসেনি, কেননা কাকুকে ফোন করা হয়েছিল টোটো নিয়ে আসার জন্য। আর এই যে ফুলগুলো দেখো কত সুন্দর। তো দেখা যাক কাকু কখন আসে। যে দেখো আমাদের টোটো চলে এসেছে।
তো বন্ধুরা আমরা বললাতে পৌঁছে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমরা বাস স্ট্যান্ডও পার হয়ে গেছি, এটা বাউলের রাস্তা, আর কিছুটা হলেই পৌঁছে যাব।
তো বন্ধুরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমি আসার সময় ভিজে গিয়েছিলাম, কেননা বৃষ্টি পড়ছিল, সে কারণে চেঞ্জ করে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, সবজি কাটাগুলো সব বাইরে করেছে প্যান্ডেলের মধ্যে, আর সেগুলো কমপ্লিটও হয়ে গেছে, লোকজন এসেছিল হিসেবে, সে কারণে আর দেখাতে পারছি না। তো চলো একটু রান্নার ওই দিক থেকে ঘুরে আসি। আর একটা কথা বলতে খুবই বৃষ্টি হয়েছে, তো চলো তোমরা একটু দেখে নাও। এই যে দেখো, জানি না কেন এই কয়েকদিন বৃষ্টি হয়নি, বাট আজকে সকাল থেকে হালকা মেঘলা আকাশ মেঘলা আকাশ। আমরা যখন বের হলাম তখনই অনেকটা বৃষ্টি পড়ছিল, বাট সেইভাবে হয়নি। এখানে আস্তে আস্তে এত পরিমাণে বৃষ্টিটা পড়লো, তার উপর আমি তো আগেই বলেছি আমি ছাতা নিয়ে আসিনি, আসিনি বলাটা ভুল, ছাতা নেই। আর এইখানে হচ্ছিল রান্নাবাড়ি, যদিও ঘাস আছে মাঠ, সেই কারণে খুব একটা কাদা হবে না, তবুও একটু প্রবলেম, যতই হোক বৃষ্টির মধ্যে গ্রাম অঞ্চল কাদা। এগুলো কমপ্লিটও হয়নি, ভেবেছিল আজকের মধ্যে কমপ্লিট করে দিবে দুপুরের মধ্যে, বাট বৃষ্টিটা আসাই তো হয়নি, করছে এখনো। আর বাড়ি এটা তো ঠিক আছে ঘাস থাকার কারণে, বাড়ির ওই দিকটা তো অবস্থা আরো খারাপ হয়ে গেছে। এক মিনিট দাঁড়াও, এই দেখো কি পরিমাণে কাদা হয়েছে, তার উপরে এটা লাল মাটি, সেই কারণে আরো বেশি কাদা। এখন যদি এই যে চটগুলো পেতে দিয়েছে, আমরা যখন এসেছিলাম তখন তো আরো বেশি পরিমাণে ছিল।
আমি জুতো পরেই আছি, জুতো খুলে হাঁটা যাবে না, এই হচ্ছে ব্যাপার। যে এখানে বিশ্ববিখ্যাত বলাটা ভুল, মাছের ডিমটাই ভাজা হচ্ছে। উল্টাবো। তো বাকিটা তোমাদেরকে পরে দেখাবো, কেননা চলে এসেছি, এত কাদার মধ্যে ঘোরার ইচ্ছে করছিল না। বন্ধুরা এই যে দেখো, আমি একটু বেরিয়েছিলাম ঘুরতে, কেননা বাড়িতে বৃষ্টি কাদার মধ্যে ভালো লাগছিল না। আর এইটা পাকা রাস্তা, তোমরা দেখতেই পাচ্ছ। আর ওয়েদারটাও হালকা ঠান্ডা ছিল, কেননা বৃষ্টি পড়ছিল, সেই কারণেই আমার সত্যি খুব ভালো লাগছিল। তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে দেখো কত সুন্দর ওয়েদার, আমার তো খুব ভালোই লাগছিল। গরম ছিল না, মেঘলা আকাশ ছিল। একটু ওই পাড়া যাব ঘুরতে ঘুরতে, যদিও কেউ নেই আমার সঙ্গে, চলো একা একা হেঁটে যাই। বন্ধুরা এইটা হলো রামকৃষ্ণপুর, আর এখানে একটা মাসির বাড়ি আছে। তো অনেকদিন আসা হয়নি, সেই কারণে ভাবলাম একটু ঘুরেই যাই এখান থেকে, কেননা খুব একটা আসা হয় না, এটা সত্যি কথা, কেননা অপোজিট সাইড এইটা, সেই জন্য ভাবলাম একটু ঘুরি। ঘুরতে যখন বেরিয়েছি ঘুরে যাই মাসির বাড়ি থেকে। মাসিও বলে ঘুরতে আসে না, ঘুরতে আসে না, সেই কারণেই। তো চলো তোমাদেরকে দেখাই আমার মাসির বাড়ি। এই যে চলে আসলাম, এই যে আমার মাসি, এটা ঠাকুর ঘর। অনেকদিন আসিনি, মাসিও বলে আসিস না আসিস না, সেই কারণে আজকে চলে আসলাম। তো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট। বেশিক্ষণ ছিলাম না, কেননা মাসিরও বাড়ির কাজ আছে, মাসিও যাবে ওখানেই, আর কতক্ষণ থাকবো এইটুকুনি রাস্তা, তাই চলে আসলাম। মাসি দেখো এতটা এগিয়ে দিতে এসেছিল, ওই জন্য দেখাতে পারিনি, কেননা কথা বলছিলাম মাসির সঙ্গে, সেই কারণে। তো চলো এখন বাড়ি যাই।
আর এই যে দেখো, আমি তো বাড়ি ফিরে অবাক হয়ে গেছি, এই যে এত আত্মীয় স্বজন চলে এসেছে। যদিও আমি যখন বের হই তখন এসেছিল না কেউ। আমার সত্যি খুবই আনন্দ লাগছিল, সবার সঙ্গে দেখা হবে অনেক দিন পর। বন্ধুরা আসলে আমরা যাচ্ছি একটা নিয়ম পালন করতে, যেটার জন্য সকলকেই লাগে, নিজের লোকেদেরকে, বাট যাদের ইচ্ছে তারাই আসে, যাদের ইচ্ছে হয় না তারা আসে না। তো আমি আগে চলে এসেছিলাম, আর সেইটা পালনের জন্য যেসব রান্নাবাড়ি হয়েছে সমস্ত কিছুই লাগে। তো আমি আর একটা মাসি সেইটা আগে নিয়েই চলে এসেছিলাম, আর মারা আসছিল পেছনে। আর এখানে লাইট দেয়নি, সেই কারণে এত অন্ধকার, জাস্ট একটা লাইট অন ছিল, সেখানেই আমি ভিডিওটা বানাচ্ছি।
যাওয়ার সময় একটা ভাইয়ের সঙ্গে দেখা, তাই ওকে বললাম, ওর কাছে লাইট ছিল, যে তুই একটু এখানে দাঁড়িয়ে লাইটটা দেখিয়ে দে প্লিজ। তো ও রাজি হয়ে গেল, যাক ভালো লাগলো। তো এই যে এখানে টোটালি তিনটে পাতা রেখেছে, সেটার কারণ আছে, তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, তাহলেই জানতে পারবা। তো এই যে এখানে রেখে দিল, এগুলো কি খৈনি, বিড়ি, এগুলো আমাদের নিয়মের জন্য লাগে, করার কিছু নেই, সেটা ছেলে হোক বা মেয়ে হোক সবার জন্যই লাগে, নিয়ম তো নিয়ম, তাই না? তোমরা তো সকলেই জানো। তো এইবার এইগুলোকে ধুয়ে নিবে। তো অনেকে বলছিল যে একটু খৈনিটা মানে রেডি করে দিতে বলছিল, কেউ বলছিল যে পুরো প্যাকেটটাই দিয়ে দাও, সেইটা নিয়েই ভাবছিল কি করা যায় আর কি করা না যায়। তো শেষ অবধি পুরোটাই দিয়ে দিবে মনে হয়। আর ওই খড়িটা রাখার কারণ হলো খড়িটার মধ্যে আগুন আছে, এই যে ওটাতে বিড়িটা রাখবে সেটা ধরার জন্য, কেননা ধরার জন্য কিছু না রাখলে তো বিড়িটা ধরাতে পারবে না। আর এই যে একটা করে প্রদীপও লাগে, এটা কী কারণ না কারণ আমি জানি না, নিয়মগুলো দেখেছি ছোট থেকে করি পালন, সেই কারণেই বলে, বড়রা যা বলে সেটাই মানতে হয়, যে এই নিয়ম পালন করতে হয়, দিতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো এই যে এখানে গ্লাসগুলো রেখে দিল। তোমরা হয়তো ভাবছো যে জলের গ্লাস তো একটাই, বাট তিনটে গ্লাস কেন দিচ্ছে, তো এটাও নিয়মের মধ্যেই থাকে। আর এই যে এবার পাতাগুলো ধুয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এখানে সেই দিদাটার জন্য সেম যেরকম মানুষদেরকে বসিয়ে খাওয়ানো হচ্ছে সেম ওইভাবেই দেওয়া হবে। সর্বপ্রথম আমার মাসি দিচ্ছে, কেননা মাসি হচ্ছে বাড়ির বড় বউ, আর মেসোরা আসেনি কেননা আত্মীয় স্বজন এসেছিল, খাওয়া দাওয়ার দিকে দেখছিল, সেই কারণেই। তো এই যে দেখো প্রথমে ভাত দিয়ে দিল, ওইটুকু করে দেওয়ার কারণটা হলো অনেকে দিবে এসেছে, দিদার বোন, মারা দিবে, মামিরা দিবে, সেই কারণে অল্প অল্প যেন সবাই দিতে পারে, যাদের যাদের দেওয়ার ইচ্ছে, সেই কারণে অল্প অল্প করে দিচ্ছে। আর নিয়মে তিনবার করে দিতে হয়। আরেকটা কথা, এটা বাঁ হাতেই দিতে হয়, ডান হাতে দেওয়া যাবে না। তো যতগুলো খাবার রান্না হয়েছে সবগুলোই দিতে হবে অল্প অল্প করে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো প্রথমে দিয়ে দিল ঘন্ট, ঘন্ট করেছিল, ডাল ছিল, সবজি, দই, মিষ্টি, মাছ, এইটুকুনি ছিল খাওয়া দাওয়ার মেনু। তো সম্পূর্ণ আনা হয়েছিল গ্লাসে করে দেওয়ার জন্য। তো সবগুলো একটু একটু করে দিবে, যতটুকু এনেছে সেটার মধ্যেই যা হয়, এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো এবার ডাল দিয়ে দিল।
আমার সত্যি বলতে আগে ভাবতাম দিতেই হবে, না দিলে কি হবে, কেন দেয়, কিন্তু ওই যে কারণটা কি সেটা কেউ জানি না, জানি না বলাটা ভুল, যেটা মারা বলে এই খাবারটাই নাকি ওরা নিয়ে গিয়ে আরও লোকেদেরকে খাওয়ায়, এই হচ্ছে ব্যাপার। যেটা আমরা এখানে পালন করছি সেটা ওনারা সেপারে গিয়ে পালন করে, তবেই নাকি তাদেরকে ওদের সঙ্গে নেয়, এরকমই বলে মারা দাদুরা গল্প করে শুনিয়েছিল, কিন্তু সঠিক আমিও জানি না। তো আমার মাসির দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো এখন মিষ্টিটা দিচ্ছে, তারপর দই, তারপর টক দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর শেষ পাতে দিবে জল। এই হচ্ছে ব্যাপার। তাহলে আমার মাসির কমপ্লিট। এবার জানি না আরও কে কে দিবে, এই হচ্ছে ব্যাপার। অনেকে দিতে চায়, বোনরা, ভাগ্নিরা, মেয়ে সবাই দিতে চায়, কিন্তু দেখা যাক এবার আজকে কতজন দিবে। তো এই যে মাসির দেওয়া কমপ্লিট, এবার প্রণাম করে দিতে হয়। তো সেটা আমি দেখাতে পারিনি, কেননা ওই যে লাইট ছিল না, অন্ধকার। তো বন্ধুরা, মাসির পর আমার মা দিচ্ছিল, আর আমার মাকে এইসব নিয়ম বলতে হয় না, কেননা আমার মা সমস্ত কিছুই জানে। এই হচ্ছে ব্যাপার। আমার মা একদম এক্সপার্ট হয়ে গেছে যে কোনো জিনিসে। এটা আমি আমার মা বলে বলছি না, এটা সত্যি কথাই। আমার মা নিয়মকানুনগুলো সব খুব ভালো করে জেনে গেছে, বুঝে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো আমার মায়েরও প্রায় কমপ্লিট হয়ে এসেছে দেওয়া। আর আমি সবারটা দেখাতে পারবো না, সেটার জন্য সরি, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণেই দু তিনজনের দেখানোর চেষ্টা করব। তো এই যে এখন এখানে বিড়িটাও ধরিয়ে দিচ্ছে, অতক্ষণ এমনি রেখে দিয়েছিল, তারপর মা বলল ধরিয়ে দিতে, তাই ধরিয়ে দিল। এই যে একটু ভুল হয়ে যায় গ্লাসে, জলের জায়গায় অন্য কিছু ঢেলে দেয়। আর এই যে প্রণাম করা হয়ে গেল। তো বন্ধুরা, সবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সবার লাস্ট দিচ্ছে আমার মামি। আমার মামি বলতে এটা মাসির যা হয়, তো সেই মামিটাই সবার লাস্টে দিচ্ছে। তো সেখানে ভাবলাম এটা দেখিয়ে দিই, কেননা শেষেরটা অন্য রকমের হয় সেই কারণেই। কেননা শেষে এই যে দেখো দিয়ে দিচ্ছে। মামিদেরকে বলতে হয়, কেননা মামিরা খুব একটা জানে না এইসব নিয়ম কানুন। এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো, তো তোমাদের কেমন নিয়ম পালন করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখো লেবুটা ছিল সেটা সবাই ভুলে গিয়েছিল, অ্যাট লাস্ট সেটাকে মামি দিয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমাদের এখানকার নিয়মকানুন সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো, হ্যাঁ টাকাও দিতে হয়, সেটা প্রথমে দেখায়নি, এখন শেষে মাসি দিয়েছিল।
নাকি পেছনে ঘুরে তাকাতে হয় না, এগুলো রিচুয়াল, যদিও কেন কি কারণ তা জানি না। অন্ধকার, এখন বাড়ি যাই।
আর এই যেখানে পাতা তোলাটা, এটাও একটা রিচুয়ালের মধ্যেই পড়ে যে যেসব থাকে ফ্যামিলি মেম্বাররা তাদেরকে একটা দুটো করে হলেও পাতা তুলতে হয়, অতিথিদের সম্মান করতে হয় এইভাবেই। সেই কারণে মা, মাসি, মামি যারা ছিল বাড়ির লোকজন বা যাদের ইচ্ছে তারা সবাই চলে এসেছিল করার জন্য। তো এই যে মা মাসিদেরও কমপ্লিট হয়ে গেছে। আর কাদার মধ্যে তো কি বলবো, কিন্তু করার কিছু নেই, সেইভাবে সকলে এসেছিল, খেয়েছিল, খুব ভালো লাগলো। বন্ধুরা আমি আগে সরি বলে নিচ্ছি, কেননা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সেটার জন্য সরি। কেননা ফোনে চার্জ ছিল না, লাইনও ছিল না এবং খুব জোরে বৃষ্টিও পড়ছিল সেই কারণেই। তো মেনুটা তো আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি। তো আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বৃষ্টিটা হালকা থেমেছে। তো এখন আমরা বাড়ি যাব, কেননা লেট করলে পরে আবার যদি বৃষ্টি পড়ে যেতে পারবো না। কাকু চলে এসেছে। Bye bye.